আসসালামু আলাইকুম। সুস্থ সবল শসা গাছ তৈরি করতে হলে অবশ্যই কিন্তু পরিচর্যার বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শসা গাছগুলা কিন্তু খুবই সুন্দর, কোনো রোগ ব্যাধি নেই। শসা গাছের পাতার কালার একদমই সবুজ, কোনো একটা পাতাতে কিন্তু কোনো রোগ নেই এবং কি মাথার সাইডেও কিন্তু কোনো রোগ ব্যাধি নেই। তো এরকম না থাকার কারণ একটাই, সেটা হলো আমি কিন্তু আমার প্রজেক্টে দিনে অন্তত দুইবার আসার চেষ্টা করি, সেই কারণেই কিন্তু আমার প্রজেক্টে কোনো সমস্যা হয়ে থাকে না। আমি আমার প্রজেক্টে নিয়মিত স্প্রে শিডিউল মেনটেন করি। আমি আমার প্রজেক্টে এসে প্রথমেই আমার গাছের যে পাতা আছে পাতাগুলা উল্টে উল্টে দেখি যে পাতার নিচে কোনো শোষক পোকা আছে কিনা, যেমন সাদামাছি, মাকড়, জাপ পোকা, এগুলা কিন্তু আপনাদের শসা গাছের যে বড় বড় পাতা আছে পাতার নিচে কিন্তু দেখা যায়। তো দেখা মাত্রই কিন্তু আমি প্রজেক্টে নিয়মিত স্প্রে দিয়ে থাকি। তো প্রথমেই আমি আমার প্রজেক্টের পাতা উল্টিয়ে দেখি, তারপরে কিন্তু আমার প্রজেক্টের যে শসা গাছের মাথা, মাথাগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখি। বিশেষ করে মাকড়, থিপস এই পোকাগুলা কিন্তু শসা গাছের যে মাথা, মাথায় বোঝা যায়, এটা খালি চোখে দেখা যায় না। আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের গাছে থিপসে আক্রমণ করেছে? তো থিপসে আক্রমণ করলে অবশ্যই আপনারা এই যে শসা গাছের মাথা, এই মাথাটা কিন্তু হাতে নিয়ে, হাতের তালুতে নিয়ে আপনারা টোকা দিবেন। যদি টোকা দিলে আপনাদের হাতের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন যে ছোট ছোট উকুনের মতো লাল লাল বর্ণের পোকা দেখা যাবে। তো ওই পোকাটাই মনে করবেন আপনাদের থিপস পোকা। তো হাতের মধ্যেও নিতে পারেন, আপনার সাদা কোনো কাগজেও এই শসা গাছের মাথাটা টোকা দিবেন। ঠিক এইভাবে টোকা দিলেই কিন্তু ওই সাদা কাগজে উকুনের মতো পোকাগুলা পড়ে যাবে। ওইটাই কিন্তু আসলে থিপস পোকা। থিপস পোকা কিন্তু শসা গাছের মারাত্মক ক্ষতি করে থাকে। থিপস পোকা শসা গাছ কিন্তু কুকরি লাগার অন্যতম একটা কারণ। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের থিপস পোকা নিয়ন্ত্রণে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের প্রজেক্টটা সুস্থ সবলভাবে উঠাতে পারবেন। আমার প্রজেক্টে কিন্তু রোগ ব্যাধি একেবারে নেই বললেই চলে। আমার প্রজেক্টে এখন বর্তমানে ভরপুর ফুলজালি চলে আসতেছে। এখানে আমি তিনটা ভ্যারাইটি লাগিয়েছিলাম, দুইটা ভিএনআর সিডের ক্রিস এবং কি জনতা। তো তার সাথে আমি আমার প্রজেক্টে পরীক্ষামূলকভাবে স্মার্ট বয় লাগিয়েছিলাম, ওইটার রেজাল্ট তুলনামূলকভাবে এখন পর্যন্ত পাইনি। আমার এইখানে কিন্তু তীব্র গরম সহনশীল এবং কি তীব্র বৃষ্টি সহনশীল জাত ভিএনআর সিডের ক্রিস এবং কি জনতা। এখন পর্যন্ত গাছের চেহারা ভালো আছে, ফুল ফলও ভালো। এই যে দেখতে পাচ্ছেন সেট আপ হয়ে গেছে অলরেডি। এই পাশে ফলের অভাব নেই, এই যে এই পাশে কিন্তু ফল সেট আপ হয়ে গেছে। এই ফলগুলা বেশ কিছুদিন পরই কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে যাবে, কারণ শসা গাছের জালি যখন সেট আপ হয়ে যায় তখন কিন্তু খুব তাড়াতাড়ি শসাগুলা বৃদ্ধি পেয়ে যায়।
এই শশাগুলা কুরবানির ঈদের আগেই কিন্তু আমি হারভেস্ট করতে পারবো। আর ওই পাশে যে স্মার্ট বয় লাগিয়েছি ওইটাই কিন্তু তুলনামূলকভাবে জালি একেবারেই কম। বর্তমানে আপনারা যারা স্মার্ট বয় শশা চাষ করেছেন অবশ্যই আপডেট জানাবেন। আমার প্রজেক্টটি শুধু এরকম না আপনাদের প্রজেক্টেও এরকম হচ্ছে বা আপনাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি কীরকম। তো যাই হোক, আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। সব সময় আপনারা আপনাদের প্রজেক্টের দিনে অন্তত একবার আসার চেষ্টা করবেন, দেখে গাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখবেন যে গাছে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি কোনো সমস্যা পেয়ে যান দ্রুত ওইটার ব্যবস্থা নেবেন, তাহলে কিন্তু ঠিক আমার মতো সুস্থ সবল গাছ আপনাদের প্রজেক্টে তৈরি করতে পারবেন। তো যাই হোক, আমি আরেকটা কথা বলতে চাই যে আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে ফেরোমন ফাঁদগুলা ইউজ করবেন। ফেরোমন ফাঁদের কিন্তু বিকল্প নেই। এই সময়টাতে কিন্তু মাছি পোকা অত্যন্ত জ্বালাতন করবে। তো মাছি পোকা জ্বালাতনের থেকে রক্ষা পেতে হলে অবশ্যই কিন্তু টারজান ফেরোমন ফাঁদ ইউজ করতে পারেন। এখানে কিন্তু টারজান ফেরোমন ফাঁদ আজকে পেতে দিলাম। ওই পাশ দিয়ে কিন্তু এর আগে আমি ইস্পাহানিরটা পেতে দিয়েছিলাম এবং কি রাসেল আইপিএম এরটা পেতে দিয়েছিলাম, আজকে আবার কিন্তু পেতে দিলাম টারজান ফেরোমন ফাঁদ। এই ফাঁদগুলা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো যাই হোক, আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন আর প্রজেক্টের সবসময় খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার প্রজেক্টের নিত্য নতুন আপডেট পেতে হলে।